কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ছিটানো কিন্তু কাজ দেখে নেবেন। কাজের কোয়ালিটি, সেলাই ফিনিশিং থেকে ডিটেলস প্যাটার্ন করানো আছে। ইউকের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু মাল্টি কালার একটা ব্রাশ প্রিন্টের উপরে ডিজাইনটা করানো, নিচে কিন্তু ডলার এগুলি বুঝতে পারবেন, পুরোটাই কিন্তু হাতের কাজ, যেটা হচ্ছে কাট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বেজ। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন, আর 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই কিন্তু পোশাক মেলা নামে পরিচিতি। আর যারা পাইকারিতে নেবেন 159 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নিয়ে নেবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো, এই সুন্দর একটা ডিজাইন চলে আসছে, যেটা হচ্ছে সিঁদুর লাল কালার কন্ট্রাস্টের মধ্যে, আরং কটনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন। দেন কত সুন্দর একটা গোলগোলা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু ছিটানো কিন্তু কাজগুলো করানো আছে। স্ক্রিন প্রিন্টের উপরে কাজটা করানো, উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের। আর সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, দোপাট্টাটাও কিন্তু অনেক চমৎকার, যেটা আরং কটনের টার্সেল করানো একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা অফার অনলি 950 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, আমাদের ভাইরাল যে ডিজাইনটা, অনেক আপুরা রিকোয়েস্ট করছে এই ডিজাইনটা নিয়ে আসার জন্য, আবারও নিয়ে আসছি। তবে এই ডিজাইনটা কিন্তু আশেপাশে অন্যান্য দোকানে কিন্তু কপি ডিজাইন পাবেন বিভিন্ন কালারের উপরে, বাট আমাদের কিন্তু একটা কালারই করে থাকি। এবং কাপড়ের কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন, কাজের কোয়ালিটি, সেলাই ফিনিশিং থেকে ডিটেলস সম্পূর্ণ আপনারা দেখে নিয়ে নেবেন। এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই পোশাক মেলাতে চলে আসবেন অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে। আর যারা হচ্ছে কপি ডিজাইন নেবেন তারা অবশ্যই কাপড়ের কোয়ালিটিটা যাচাই করে নেবেন। এটা কিন্তু আরং কটনের মধ্যে অনেক সুন্দর স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, অনেক চমৎকার একটা ডিজাইন। দুই কালার কন্ট্রাস্টে কিন্তু স্লিপটাও পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের কিন্তু প্যান্টটা পেয়ে যাচ্ছেন। প্রতিটা প্যান্টের নিচে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু কলি সিস্টেম দেওয়া থাকবে ভিউয়ার্স। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার ভিউয়ার্স। আর সাথে যে দোপাট্টাটা দিব এটা কিন্তু অনেক চমৎকার মিল র্যাঙ্ক দোপাট্টা, দেখেন কত সুন্দর। 36 থেকে 48, এটা হচ্ছে বডির সাইজ, লম্বাটা পাবেন 42 থেকে 44-এর মধ্যে। প্রাইসটা পাবেন একেবারে রিজনেবল প্রাইস, অনলি 1050 টাকা হলেই সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অর্গানজার মধ্যে ডিজিটাল প্রিন্ট করানো, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। গলার ডিজাইনটা দেখেন পানশিপ করানো আছে, অনেক সুন্দর একটা কিন্তু ভি প্যাটার্ন করানো আছে। ইউকের মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে কাজটা করানো, নিচে দামানটাও কিন্তু মাল্টি কালারের কাপ সুন্দর করে কিন্তু কাজটা করানো। আর ভিতরে ইনারের পোর্শনটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করানো ভিউয়ার্স। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজটা করানো। প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু সেম বডির ফ্যাব্রিক্সে প্যান্টটা দেওয়া আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে অনেক চমৎকার একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করানো সিল্কের মধ্যে একটা দোপাট্টা। 36 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1400 টাকা হলে সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলা থেকে। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, জলপাই কালারের কিন্তু অনেক চমৎকার একটা ব্রাশ প্রিন্টের উপরে ডিজাইনটা করানো, নিচে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে এই ডিজাইনটার মধ্যে, অনেক কালারফুল ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন অরেঞ্জ কালারের, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন অরেঞ্জ কালারের। 100% কটনে কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু পাবে 100% কটন। 36 থেকে 48 পর্যন্ত পাবেন। ধামাকা অফারে দিয়ে দিব অনলি 800 টাকা হলেই এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পোশাক মেলা থেকে ভিউয়ার্স। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে, রেয়ন কটনের মধ্যে কাটচুপি ওয়ার্ক করানো আছে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। দেখেন কাজটা দেখেন ভিউয়ার্স, কাজের কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন পুরোটাই কিন্তু হাতের কাজ, যেটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করানো, গ্লাসের কাজ আছে, স্টোনের কাজ এবং পাইপের কাজ করানো আছে। নিচে দামানটা দেখেন কত গর্জিয়াসভাবে কিন্তু কাজটা করানো আছে এই ডিজাইনটার মধ্যে। দেখেন কত সুন্দর করে সুতোর গিট করানো আছে, তার মানে অরিজিনাল কিন্তু হাতের কাজের এই ড্রেসটা ভিউয়ার্স। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন ডিপ পার্পল কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা দিয়ে দিব, সেম বডির কালারের একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1450 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, স্ক্রিনশট দিয়ে হচ্ছে 159 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন। দোকানে আসলে 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।